হ্যালো বন্ধুরা, দেশে কিংবা দেশের বাইরে প্রবাসী ভাই বোনেরা সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে, আমাদের পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত প্রিয় দর্শক, আমি আছি এখন সাভার যে সিটি সেন্টার রাজ্জাক প্লাজা, এটা থেকে একটু পিছনে আর কি, সামনে বলতে পশ্চিম দিকে আর কি, যেমন ছায়াবীথি বলেন, আড়াপাড়া, এইসব এলাকায় পাশে একদম খুবই চমৎকার পজিশন। সাভার পৌরসভার ভিতরে আট শতাংশ জমির উপরে, মানে আট শতাংশ জমি পুরো এই যে দেখতে পাচ্ছেন আমার ফ্রেমের ভিতরে সুন্দর বাড়িটা, সামনে চমৎকার গেট করে এবং তিন দিকে রাস্তা। এই যে রাস্তা একটা, এটা আট ফিট রাস্তা, সামনে আবার দশ ফিট আর কি, এবং বাড়িটাও খুব চমৎকার, একদিকে দশ ফিট আর একদিকে আট ফিট, এরকম করে বাড়িটার সামনে তিন দিকে রাস্তা। কারণ আপনারা সকলেই কম বেশি অবগত, একটা বাড়ির যদি তিন দিকে মোটামুটি এরকম ভালো প্রস্থ রাস্তা থাকে তাহলে সেই বাড়িটা আলো বাতাস পরিপূর্ণ ভরপুর থাকে। তো খুবই চমৎকার পজিশন এবং ভালো পজিশনের এই আট শতাংশ জমির অর্ধেকটির উপরে আপনার চারতলা ছয়তলা ফাউন্ডেশন করা, প্ল্যান পাস করা, তিনতলা কমপ্লিট করা এই বাড়ি সহ টোটাল আট শতাংশ জমি সহ পুরো বাড়িটা বিক্রি করা হবে। তো আপনারা যারা সাধারণত আমাদের কাছে কম মূল্যে বাড়ি চান এবং যারা সাধারণত একটু বেশি জমি সহ ভালো পজিশনে বাড়ি ক্রয় করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরকম অসংখ্য বাড়ি ঘর প্লট আমার সন্ধানে আছে, আমার কাছে বিপুল ব্যাপক পরিমাণে কালেকশন আছে। তো আপনারা চাইলেই কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে রাস্তাটা, এটা কিন্তু দশ ফিট প্রস্থ রাস্তা এবং সামনে যে রাস্তাটা এটা আট ফিট রাস্তা, কোথাও আট ফিট এবং কোথাও দশ ফিট আর কি। তো এইটা হলো বিষয়। তো আপনারা চাইলে কিন্তু গাড়ি নিয়ে আসতে পারবেন। এবং দেখেন যে সামনেও আমি দুটো রাস্তা দেখলাম, এখানে দেখেন টোটাল তিনটা রাস্তা এই বাড়িটির। তো খুবই চমৎকার এবং ভালো পজিশন আর কি। কারণ এখানে আপনারা তো আসলে গোপন করার কিছু নেই, আপনারা খবর নেবেন। এখানকার এক শতাংশ, এই পজিশনের এক শতাংশ জমির দাম বিশ লক্ষ টাকা, আঠারো লক্ষ টাকার নিচে এখানে কোনো জমি নাই। মানে এই যে এরিয়াটা, এই এরিয়াটা ভিতরে আঠারো লক্ষ টাকার নিচে কোনো জমি নেই। হ্যাঁ, তো এই এখানে এই পজিশনে এক শতাংশ জমির দাম আপনার বিশ লক্ষ টাকা। সেই হিসাব করলে আপনার আট শতাংশ জমির দাম কত টাকা পড়ে আপনারা নিজেরাই হিসাব করলে বিষয়টা আপনারা বুঝতে পারবেন। তো সেই বিষয়গুলো মাথায় রেখেই কিন্তু, কারণ এই বাড়িওয়ালা একটু দেনায় পড়ে গেছে, ব্যবসা বাণিজ্য করে, যার পরিপ্রেক্ষিতে উনি টাকার একটু সমস্যা পড়ে গেছে, তো যার ফলে একটু বাড়িটা এখন বিক্রি করে দিতে চাচ্ছে আর কি। আর আমি সেই বাড়ির বিজ্ঞাপনটাই দিই যে বাড়িটা নিষ্কণ্টক, ভেজাল মুক্ত, পেপার একশো পার্সেন্ট ওকে থাকে। এই বাড়ির উপরেও ব্যাংক লোন ছিল, যমুনা ব্যাংক থেকে লোন নেওয়া ছিল, লোন আসলে পরিশোধ করে দিয়েছে আর কি, হয়তো অল্প কিছু টাকা থাকতে পারে, লোনটা পরিশোধ করা আছে। তো সম্মানিত প্রিয় দর্শক, আপনারা যারা নিষ্কণ্টক ভেজাল মুক্ত পরিষ্কার স্বচ্ছ জমি বাড়ি চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই বাড়িটা আমি যতটুকু সম্ভব একটু ভিতরে প্রবেশ করে একটু দেখাই। বাড়ির ভিতরে প্রবেশ করিনি আসলে, জাস্ট এই গেটের ভিতর দিয়ে আমি প্রবেশ করে জাস্ট আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যতটুকু সম্ভব। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রাস্তা যেভাবেই হোক আমি আপনাদেরকে দেখিয়েছি। আপনারা চাইলে কিন্তু একটা প্রাইভেট কার গাড়ি নিয়ে এখানে আসতে পারবেন, কিন্তু মুভমেন্ট করতে হলে আপনারা বাসার ভিতরে ঢুকে তারপর আপনারা মুভমেন্ট করতে পারবেন আর কি। তো সম্মানিত প্রিয় দর্শক, আমার ফ্রেমের ভিতরে যে বাড়িটা দেখতে পাচ্ছেন আট শতাংশ জমির উপর পুরো এরিয়া এবং আপনার ষাট শতাংশ জমির উপরে পুরো বাড়ি করা, সুন্দর একটা গেট করা আছে। তো বাড়ির ভিতরে আমি একটু প্রবেশ করবো আর কি। বাইরের গেটটা যে দেখতে পাচ্ছেন সুন্দর কারুকার্য করে যতটুকু সম্ভব সে সুন্দরভাবে গেটটা তৈরি করেছে। এখন আমি জাস্ট ভিতরে প্রবেশ করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন গেটে স্টিলের ই দিয়ে দিছে এবং উপরেও কিন্তু সুন্দরভাবে ডিজাইন করছে। তো আমি এখন ভিতরে একটু প্রবেশ করে আপনাদের এখানে ড্রেনেজ লাইনের ব্যবস্থা সবকিছু ব্যবস্থা করা আছে এবং এখানে আশেপাশে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বাজার সবকিছুই কাছে। যার পরে এখানে কিন্তু বাসা ভাড়ার ব্যাপক চাহিদা আছে এবং বাসাটা থেকে প্রায় পঞ্চাশ হাজার প্লাস কিন্তু রানিং ভাড়া আসতেছে এবং বাড়ির মালিক উনি নিজেও কিন্তু বাড়িতে বসবাস করতেছেন আর কি। তো যতটুকু সম্ভব আমি আমার ভিডিওর মাধ্যমে ফুটানোর চেষ্টা করছি। দেখছেন এখানে সামনে যে পরিমাণ জায়গা আছে এখানে প্রায় সাড়ে তিন শতাংশ মতন জায়গা স্পেস ওনার ফাঁকা আছে। তো চাইলে ভবিষ্যতে এখানেও একটা বাড়ি কিন্তু আপনারা পাঁচতলা ছয়তলা নির্মাণ করতে পারবেন এবং বাসার সামনে একটু ছোটখাটো কিছু গাছপালা আছে। তো যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। একটু ভিতরে যাই, এখান থেকে সামনে ফ্রন্ট থেকে আমি আমার মতো একটু বাড়িটা একটু দেখানোর আপনাদের চেষ্টা করি। আসলে ভিতরে প্রবেশ করতে পারিনি, অনেক সকালে এসেছি, ভাড়াটিয়ারা ঘুমাচ্ছে এই জন্য ডিস্টার্ব করিনি। এই যে দেখতে পাচ্ছেন সামনে যে স্পেসটা এবং সামনে যে বাড়ির যে ডিজাইনটা, ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খারাপ না, ভালোই আছে মোটামুটি। তো আসলে বাড়িটা অনেক মজবুত টেকসই করে বাড়িটা নির্মাণ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। হম তিনতলা ফুল কমপ্লিট করা আছে এবং ছয়তলা ফুল কমপ্লিট করলে এই বাসাটা থেকে প্রায় এক লক্ষ টাকার উপরে কিন্তু আপনারা ভাড়া পাবেন, কারণ এখানে বাসা ভাড়ার ব্যাপক চাহিদা আছে। এখান থেকে নিউ market বলেন, সিটি সেন্টার, রাজ্জাক প্লাজা থেকে শুরু করে প্রত্যেকটা লোকেশন এখান থেকে খুব কাছে। আপনারা পাঁচ সাত মিনিটেই কিন্তু আপনারা যে কোনো লোকেশনে আপনারা চলে যেতে পারবেন অনায়াসে। তো অনেক সম্মানিত দর্শক আছে যারা চায় জমির পরিমাণটা একটু বেশি হোক, বাড়িটার দামটা একটু কম হোক, আসলে তাদের জন্যই এখানে যে দামটা নির্ধারণ করা হয়েছে, বাড়িটার মূল্য নির্ধারণ করেছে দুই কোটি টাকা। কিন্তু আসলে দুই কোটি টাকার জমি এখানে, জমি যে জমিটা আট শতাংশ, এই আট শতাংশ জমির মূল্য এখানে দুই কোটি টাকা। এবং গ্যাসের লাইজার দেখলাম এবং দেখতে পাচ্ছেন এই যে শাখা রোড, এই রোড থেকে আমি এই যে বড় রোড, এই রোডে চলে আসলাম। তো সম্মানিত প্রিয় দর্শক, যদি আপনাদের কারো বাজেটের ভিতরে হয়ে থাকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।